পৃথিবীতে আছে এমন এক দ্বীপ যেখানে নারীরা অবকাশ যাপনে গেলেও নেই পুরুষদের যাওয়ার কোনো অনুমতি। দৈনন্দিন জীবনের চাপ থেকে মুক্ত হয়ে নিজেদের সঙ্গে এবং অন্য নারীদের সঙ্গে নতুন করে সংযোগ খুঁজে পেতে এই দ্বীপে আসেন নারীরা। উপভোগ করেন নিজের পরিচর্যার সব রকম আয়োজন। সুপারশি আইল্যান্ড, এই দ্বীপটি বাল্টিক সাগরে ফিনল্যান্ডের উপকূলে অবস্থিত এক অনন্য দ্বীপ। নারী উদ্যোক্তা ক্রিস্টিনা রথ দ্বীপটি প্রতিষ্ঠা করেছিলেন নারীদের জন্য একটি বিশেষ আশ্রয়স্থল হিসেবে। অস্পর্শিত নর্ডিক প্রকৃতির বুকে গড়ে ওঠা এই দ্বীপে অতিথিরা উপভোগ করতেন যোগব্যায়াম, ধ্যানচক্র, সওনা, সমন্বিত সুস্থতা কার্যক্রম এবং পুষ্টিকর খাবার। সবকিছুই এমন এক পরিবেশে যেখানে পুরুষদের প্রবেশাধিকার ছিল একেবারেই নিষিদ্ধ। সুপারশি আইল্যান্ডের ধারণাটি ছিল একই সঙ্গে সাহসী ও বৈপ্লবিক। এটি দ্রুতই বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল। অনেকে একে দেখেছেন নারী স্বাধীনতা ও আত্মমুক্তির প্রতীক হিসেবে, যা একটি নিরাপদ স্থান যেখানে নারীরা নিজের শক্তি ও সম্ভাবনাকে নতুনভাবে আবিষ্কার করতে পারেন। তবে এরপরও সমালোচকেরা এর একচেটিয়া ও প্রতীকী বার্তা নিয়ে প্রশ্ন তুলতে ছাড়েননি। নারীদের এই আত্মমুক্তির প্রতীকী দ্বীপ বেশি দিন স্থায়ী হয়নি। দুই হাজার আঠারো সালে চালু হওয়া দ্বীপটি পরবর্তীতে বিক্রি হয়ে যায়। তবে এর বর্তমান ব্যবহার এখনও অনিশ্চিত। জগতের সকল দুশ্চিন্তার কিছুদিনের জন্য ভুলে নারীদের আনন্দে মেতে ওঠার দারুণ এক সুযোগ তৈরি করেছিল দ্বীপটি। নারীদের নিজেকে নতুন করে আবিষ্কার এবং পুনরুজ্জীবিত হয়ে উঠতে দ্বীপটিকে সাজিয়ে তুলেছিলেন মার্কিন বিজনেস কনসালট্যান্ট ক্রিস্টিনা রথ। দ্বীপটির বিশেষত্ব ছিল এর সীমিত সদস্যপদ। এখানে থাকার সুযোগ পেতে নারীদের কঠোর বাছাই প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হতো, যেখানে ব্যক্তিগত লক্ষ্য এবং ইতিবাচক মানসিকতাকে প্রাধান্য দেওয়া হতো। দ্বীপটির মালিক ক্রিস্টিনা রথের মতে, পুরুষদের উপস্থিতিতে নারীরা প্রায়ই নিজেদের বাহ্যিক রূপ নিয়ে সচেতন হয়ে পড়েন, যা তাদের প্রকৃত বিশ্রামে বাধা দেয়। তাই সম্পূর্ণ পুরুষমুক্ত পরিবেশে নারীরা যাতে নিজেদের মতো করে সময় কাটাতে পারেন, সেটিই ছিল এই প্রকল্পের মূল উদ্দেশ্য। যদিও দ্বীপটি বর্তমানে তার মালিকানা পরিবর্তন করেছে, তবুও এটি বিশ্বজুড়ে উইমেন অনলি বা নারীবান্ধব পর্যটনের ধারণাকে নতুন মাত্রা দিয়েছে। অনেক বিশেষজ্ঞ মনে করেন, সুপারশি আইল্যান্ডের মতো উদ্যোগগুলো কেবল বিলাসিতা নয়, বরং আধুনিক বিশ্বের কর্মব্যস্ত নারীদের মানসিক স্বাস্থ্য রক্ষায় এক গুরুত্বপূর্ণ পথপ্রদর্শক হিসেবে কাজ করেছে। সুপারশি আইল্যান্ডের এই অভাবনীয় সাফল্য কেবল বাল্টিক সাগরেই সীমাবদ্ধ থাকেনি, বরং এটি বিশ্বজুড়ে নারীদের জন্য নিরাপদ ও স্বস্তিদায়ক ভ্রমণের নতুন দ্বার খুলে দিয়েছে। অনেক পর্যটন বিশেষজ্ঞ মনে করেন, এ ধরনের বিশেষায়িত উদ্যোগ নারীদের স্বাবলম্বী হওয়ার পাশাপাশি তাদের আত্মিক প্রশান্তি লাভে সহায়ক হয়। যদিও দ্বীপটির বর্তমান কার্যক্রম এখন অন্য রূপ নিয়েছে, তবুও এর অন্তর্নিহিত দর্শনটি আজও প্রাসঙ্গিক। ভবিষ্যতে হয়তো এমন আরও অনেক আশ্রয়স্থল গড়ে উঠবে যা কেবল ভ্রমণের জায়গা হবে না, বরং হবে নারীদের একে অপরের পরিপূরক হয়ে ওঠার এক অনন্য মিলন মেলা। পরিশেষে বলা যায়, সুপারশি আইল্যান্ড আমাদের শিখিয়ে গেছে যে নিজেকে সময় দেওয়া এবং নিজের মানসিক সুস্বাস্থ্য রক্ষা করা বিলাসিতা নয়, বরং জীবনের এক অপরিহার্য প্রয়োজন। আর সেই প্রয়োজনীয়তা মেটাতেই বিশ্ব মানচিত্রে এই দ্বীপটি ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে থাকবে।